আসসালামু আলাইকুম, NetMarketBD পক্ষ থেকে সাইমুম সার্জিক্যাল মার্ট বহদ্দারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও আমার আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি মেডিকেল ডিভাইস। এটি হলো প্যাটেল ডপলার। প্যাটেল ডপলারটি হচ্ছে মূলত গর্ভাবস্থায় চার মাস আপ বেবি, যারা গর্ভাবস্থায় যাদের চার মাস পার হয়ে গেছে, এইসব বেবিদের হার্টবিট পরীক্ষা করার জন্য এই প্যাটেল ডপলারটি ইউজ করা হয়। অনেক সময় বাচ্চার মুভমেন্ট না পাওয়ার কারণে, নড়াচড়া বুঝতে না পারার কারণে আমরা বিশেষ করে মায়েরা কিন্তু খুবই টেনশনে পড়ে যাই, দুশ্চিন্তায় ভুগে। তো সেক্ষেত্রে আমরা করি কি, বা তাৎক্ষণিকভাবে আমরা অনেক সময় ডাক্তারের কাছে নিয়ে যাই। কিন্তু এমনও হয় কি আমাদের আশেপাশে প্রয়োজনের সময় কিন্তু আমরা ডাক্তার পাওয়া যায় না, অথবা কোনো ফার্মেসি পাওয়া যায় না যেখানে আপনি পরীক্ষা করবেন, অথবা ডায়াগনোসিস সেন্টার আপনার বাসা থেকে অনেক দূরে। তো সেক্ষেত্রে এই যে প্যাটেল ডপলারটি যদি আপনার বাসায় থাকে, বিশেষ করে গর্ভাবস্থায় গর্ভবতী মায়েরা যদি এই প্যাটেল ডপলারটি যদি নিয়ে রাখেন, তো প্যাটেল ডপলার এটি নিজেরাই সংগ্রহ করে রাখতে পারবেন। এটি যে পাওয়ার সুইচ অন করেছি, এটা হলো সাউন্ডকে সাউন্ডকে বড় করার জন্য, আর এটা হলো সাউন্ড ছোটো করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে স্পিকার রয়েছে, সাথে জেল রয়েছে। এটি ইউজার সিস্টেম, আমাদেরকে ভিডিও হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ভিডিওটি দিয়ে দিব কীভাবে ইউজ করবেন। এটা জেল টি লাগিয়ে কিন্তু এই যে ডিভাইসটি আছে, এই ডিভাইসটি জাস্ট তলপেটেই এভাবে ঘুরাতে হয়, ম্যাচ করতে হয়। দেখতে পাচ্ছেন এটা এই ধরনের একটা সাউন্ড করবে বাচ্চার হার্টবিট পাওয়া গেলে। তো চমৎকার এই ডিভাইসটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্যাটেল ডপলারটি বাচ্চাদের মুভমেন্ট না শুনলে, বাচ্চাদের নড়াচড়া যখন বুঝতে পারে না মায়েরা, সেক্ষেত্রে যে টেনশন টেনশন কমানোর জন্য আপনি এই প্যাটেল ডপলারটি আপনি সংগ্রহে রাখতে পারবেন। এটি হলো প্রাথমিক চেক আপের জন্য, এটা ডায়াগনোসিস না, এটা যে এটাই চূড়ান্ত এটাই না, এটা হলো তাৎক্ষণিকভাবে আপনি হার্টবিটটা বুঝতে পারবেন, বাচ্চার মুভমেন্টটা বুঝতে পারবেন যে হার্টবিট ঠিক আছে কিনা। হ্যাঁ, সাউন্ডটা এখানে পাবেন এবং মনিটরে কিন্তু রেজাল্টটাও দেখতে পাবেন। আমি যদি দেখাই, দেখতে পাচ্ছেন ওয়ান সিক্স টু হার্টবিট কীরকম, এটা বুঝতে পারবেন। তো সাথে জেলটির দেওয়া হবে। আর এই যে প্যাটেল ডপলারটির মূল্য হচ্ছে মাত্র তিন হাজার টাকা। প্যাটেল ডপলারটির মূল্য হচ্ছে সরি দুই হাজার টাকা। প্যাটেল ডপলারটির মূল্য হচ্ছে দুই হাজার টাকা। সাথে এই জেলটি পাবেন, ফুল ডিভাইসটি পাবেন এবং রিমোট পেন্সিল ব্যাটারি পাবেন। এটি ব্যাটারির মাধ্যমেই চলে মূলত, পেন্সিল ব্যাটারি। আমি যদি খুলে দেখাই, এটা কাটে, দেখতে পাচ্ছেন দুইটি pencil battery, Sunlight pencil battery আমরা ইউজ করেছি। এই ব্যাটারির মাধ্যমে আপনি এটা ইউজ করতে পারবেন।
আবারও দেখাই, এখানে এর পিছনে দুটো পেন্সিল ব্যাটারি রয়েছে। এই যে পেন্সিল ব্যাটারি, পেন্সিল ব্যাটারিটি আপনি দুইটি পেন্সিল ব্যাটারি মাত্র চল্লিশ টাকা। এই সানলাইট পেন্সিল ব্যাটারি খুব ভালো মানের এগুলো এগুলো দিয়ে আপনি এই ডিভাইসটি চালাতে পারবেন। এটি জাস্ট চিপে ধরলে কিন্তু পাওয়ারটি বন্ধ হয়ে যাবে, আবার যদি ক্লিক করেন পাওয়ারটি অন হয়ে যাবে। তো যারা সংগ্রহ করতে চান, এই ডিভাইসটি কিনতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটির মূল্য হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এটির মূল্য হচ্ছে দুই হাজার টাকা এবং সারা দেশে হোম ডেলিভারি চার্জ, অর্থাৎ এটা পাঠানোর খরচ পড়বে দেড়শো টাকা মাত্র। পাঠানোর খরচ খরচ পড়বে দেড়শো টাকা। টোটাল তিনশো টাকা অ্যাডভান্স করে এটা অর্ডার করতে হয়। টোটাল অ্যামাউন্ট থেকে তিনশো টাকা অ্যাডভান্স করে এটা অর্ডার করতে হয়, বাকি টাকা ডেলিভারির সময় আপনি পেমেন্ট করতে পারবেন। আমাদের সাথে সবের সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine one one five double zero two six eight, zero one nine one one five double zero two six eight. এটা হচ্ছে বিকাশ নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। এবং আমাদের শপের নাম হচ্ছে সাইমুম সার্জিক্যাল মার্ট, বহদ্দারহাট এক্সিম ব্যাংকের নিচে, চট্টগ্রাম। চট্টগ্রাম বহদ্দারহাট এক্সিম ব্যাংকের নিচে আমাদের অফিসের ঠিকানা। এবং আমাদের অনলাইন শপের ঠিকানা হচ্ছে NetMarketBD. আমরা ফেসবুকে আমাদের ফেস হচ্ছে NetMarketBD, ইউটিউবের চ্যানেল হচ্ছে আমাদের NetMarketBD. ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।